আমার প্রত্যেক গজলে একটা করে যে যা হোক না যা হোক একটা ঘটনা থাকে, এই গজলটা একটা ঘটনা রয়েছে। এই ঘটনা কি? আমার নবীজি যখন দিন প্রচার করে, ইসলাম প্রচার করে, আমার নবীকে বেদিনরা কষ্ট দিত, পরীক্ষা করত। যেমন আসমানের চাঁদকে টুকরা করে দেখিয়েছে আমার নবীর একটা মজেজা। এই গাছ আমার নবীর কথা শুনে চলে এসেছে হেঁটে হেঁটে, এটা নবীজির মজেজা। তো ঠিক সেই রূপ একদিন একটা ঘটনা কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। আমার নবীকে কিছু খ্রিস্টান, কিছু বেধর্মীরা এসে বলছে, বলো মোহাম্মদ, তুমি যে ইসলাম প্রচার করো, তোমার ধর্মটা সত্য না আমার ধর্মটা সত্য? বলো তোমার ধর্মটা সত্য না আমার ধর্মটা সত্য? আমার নবীজি বলে আমার ধর্ম সত্য। যখন এই কথা বলে, তারা বলে কেমন করে? তখন আমার দয়ার নবী বলে, শোনো, তাহলে একটা কাজ করা হোক, তোমার ধর্মের যত যারা খুব জ্ঞানী গুণী গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদেরকে একটা ময়দানে ডাকো, আর আমিও কিছু লোকজনকে নিয়ে যাব। আমি আমার আল্লাহকে বলবো যে আল্লাহ, আমার যদি আমি মোহাম্মদ, আমার ধর্মটা যদি সত্য হয় তাহলে তোমাদের ধর্ম শেষ করে দিক, আর তোমার ধর্মে তুমি যাকে বিশ্বাস করো তুমি তাকে হাত তুলে তোমরা সবাই মিলে বলবে যে মোহাম্মদের ধর্মটা যদি মিথ্যা হয় তাহলে মোহাম্মদের ধর্মটা যদি মিথ্যা হয় মোহাম্মদের ধর্মটা শেষ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। তো যখন সেই ময়দানে হাজির হলো, সেখানে কি ঘটনা ঘটেছিল সেদিন কবি ছন্দের মাধ্যমে এই গজলের মাধ্যমে লিখেছেন, আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো, তবে মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন। আমার নবীজি যখন ধরনীর বুকে আসলেন, এই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা, আমরা ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে লাইটিং করে করে এবং লোকজনকে দাওয়াত করে খাওয়াই, আবার কত কি মিষ্টি বন্টন করি। আমার নবীর আব্বা জান ছিলেন না, কে করবে? আমার আল্লাহ দুনিয়াকে কেমন করে সাজালো। এই কুল কায়িনাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা আমার নবীর ভালোবাসায় নবীর মহব্বতে কি করে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, যার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা।
আমার নবী যখন ধরনীর বুকে যেদিন এসেছিলেন, ওই কাবা শরীফের মধ্যে তিনশো ষাটটি মূর্তি ছিল। ওই মূর্তিগুলো সেদিন কি হলো? আর দাদু মোতালিব যখন কাবা ঘরের মধ্যে ঢুকে পড়ে, দেখে সেই মূর্তিগুলো কি হয়। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তার রূপ চেহারার আরেক জোড়া সৃষ্টি করেনি খোদা, খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা। খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা। আর তার তারিফে কলমা কোরআন, তার তারিফে আজান হয়। একশত চার সব কেতাবে দিল যে তার পরিচয়, একশত চার সব কেতাবে দিল যে তার পরিচয়। সে এলো ধরায় এমন সময়, ও সে এলো ধরায় এমন সময়, তখন খোদাকে কে গো চিনত না। সে এলো ধরায় এমন সময়, তখন খোদাকে কে গো চিনত না। আর পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা। তিনশত ষাট মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে, তিনশত ষাট মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে। আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে, আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে। ওই মূর্তিগুলো সাক্ষী দিল। আমার নবী এসে বলে কলমা পড়ো, আল্লাহ এক। শুধু মানুষকে না, ওই মূর্তিগুলো সেদিন কি বলে আমার নবীর আশাতে, ওই মূর্তিগুলো সাক্ষী দিল, মূর্তিগুলো সাক্ষী দিল আল্লাহ শুধু একজনা, মোহাম্মদ খোদার শেষ নবী, নবী কেউ আর আসবে না। মোহাম্মদ খোদার শেষ নবী, নবী কেউ আর আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। কিন্তু খ্রিস্টান পাদ্রীরা এসে, যেমন আমরা আমাদের আলেম ওলামা বলে, এইরকম খ্রিস্টানদের কিছু পাদ্রী এসে আমার নবীকে এসে চ্যালেঞ্জ করছে। কেন? যখন আমার দয়ার নবী ইসলাম প্রচার করে, দিন প্রচার করে, এই মুসলমান বাড়তে থাকে বাড়তে থাকে, তখন ওই আমার দয়ার নবীকে ওই কিছু খ্রিস্টান পাদ্রী এসে বলে, মোহাম্মদ তুমি সত্যিকারের নবী না তোমার ধর্মটা সত্য না আমাদের আমাদের আমরা যে ধর্মটা মানি এটা কি সত্য আলে মিথ্যা? তখন আমার দয়ার নবী মায়ের নবী বলে, না আমার ধর্মটা সত্য, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন এই কথা বলে তখন তারা বলে এটা তাহলে কেমন করে মেনে নি, তুমি সত্যিকারের নবী, তোমার ধর্মটা সত্য। তখন আমার নবীজি প্রস্তাব দেয়, চলো একটা ময়দানেতে বসা হবে, তোমার ধর্মের যত জ্ঞানী গুণী ব্যক্তি থাকবে সবাইকে নিয়ে আসবে, সেই মাঠে তোমরা হাত তুলে তোমার ঈশ্বর ভগবান দেব দেবী গড ফাদারের কাছে দোয়া করবে, যদি মোহাম্মদের ধর্মটা মিথ্যা হয় মোহাম্মদ সমেত ওই ধর্মের মানুষগুলো সব ধ্বংস হয়ে যাক, আর আমি আবার আল্লাহর কাছে দোয়া করব, যদি তোমরা মিথ্যা হও আমার ধর্মটা সত্য হয় তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। সেদিন ওই খ্রিস্টানরা অনেক লোকজনকে নিয়ে অনেক পাদ্রীরা এসে হাজির হলো ময়দানে। আমার নবী শুধু পাঁচজন চারজনকে সঙ্গে নিয়ে গেছিল, আমার দয়ার নবীকে নিয়ে টোটাল পাঁচজন সেখানে গিয়ে হাজির হলো। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। কিছু খ্রিস্টান পাদ্রী এসে মোর নবীর সাথে তর্ক করে, বলে আমার ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? নবী বলে দুই দলের লোক কাল চলো এক ময়দানে, যার ধর্ম কার ধর্ম সত্য হবে প্রমাণ হবে সেইখানে, কার ধর্ম সঠিক হবে প্রমাণ হবে সেইখানে। আর নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে। খ্রিস্টানেরা দল বল নিয়ে সেই ময়দানে হাজির হয়, খ্রিস্টানেরা দল বল নিয়ে সেই ময়দানে হাজির হয়, আর শুধু আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়, আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আর প্রথম দোয়া করবে বলে, প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আহলে বায়াত, প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আহলে বায়াত, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ। এনারা হাত তুলেছে, ছোট্ট ছোট ইমাম হাসান ইমাম হুসাইন হাত তুলেছে আল্লাহর দরবারে, এখনো দোয়া করিনি, হাত তুলেছে। ওইদিকে পাদ্রীরা ছুট মেরেছে, বলছে মোহাম্মদ হাত নামাও, আমি হার মানছি, তুমি হাত নামাও। ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন হাত তুলে, কিন্তু কেন তারা ভয় কেন পেল? তারা আমার দয়ার নবীকে কেন বারণ করলো? কি শুনলো, কি ঘটনা দেখলো? তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আগলে বায়াত, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ। তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, আমার নবী তো দূরের কথা, ছোট্ট ইমাম হাসান ইমাম হুসাইন যখন হাত তোলে তখন কি হয়? তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, ওই শিশুদের দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল। ওই শিশুদের দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল। তোমার আহলে বায়াতের বদদোয়াতে, তোমার খানদানেরই বদদোয়াতে বংশ মোদের থাকবে না। তোমার ধর্ম সত্য ধর্ম, তর্ক যে আর করব না। তোমার ধর্ম সত্য ধর্ম, তর্ক যে আর করব না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন। যার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। সবশেষে কবির নাম মাত্রার মাধ্যমে, কবির নামের মাধ্যমে কবির মনের ফারিয়াদ লিখেছেন। আপনাদের এইদিকে কি হয় জানি না, কিছু কিছু জায়গায় এরকম আছে, আমরা দেখবেন বাপ মা মারা গেলে আমাদের একটা রীতি রেওয়াজ আছে, বড় করে খানা করে খাওয়াতে হয় মানুষকে, লোকজনকে দাউদ করে খাওয়াতে হয়, এলাকাবাসীকে এবং আত্মীয় স্বজনকে যারা মাটি দিতে আসে, এরকম অনেক জায়গায় আছে। আমাদের এইদিকে এই নিয়মটা একটু চেঞ্জ, একটু পরিবর্তন, তবে খাওয়ায় কিন্তু অন্যরকম ব্যাপার। কিন্তু কিছু কিছু জায়গা আছে যে বড় লোক আবার গরু জবাই করে দুটো তিনটে গরু জবাই করে খানা করতে হবে, না যদি করা হয় মানুষজনে খারাপ বলবে, ওর অত টাকা খানা করলো না, খাওয়ালো না। আরে তোমার বাপ মা মরে গেলে তখন তুমি দুটো তিনটে গরু কিনে লাখ লাখ টাকা খরচা করে তুমি খাওয়ালে, আর তোমার ওই বুড়ো বাপ মা যখন বেঁচে থাকলো তোমার ওই একশো টাকা পাতার এক পাতা ওষুধ তুমি কিনে দেওয়ার ক্ষমতা থাকে না, আর তুমি ওই লক্ষ লক্ষ টাকা খরচা করে মনে করো আল্লাহ বহুত খুশি হবে। হ্যাঁ, আল্লাহ খুশি হবে। তুমি তোমার মায়ের যখন অসুস্থতার জন্য মায়ের জ্বরেতে উঠতে পারে না, মা যদি একটু ফোন করে তোমাকে বলে বাপ আমার জন্য এই ওষুধটা আনবি, তখন আমরা মাকে ফোনেতে ধমক দিই, তুমি বড্ড খিটখিট করছো, চুপ করে থাকো ঘরে, আমি একটু কাজে এসেছি, তুমি আমাকে বারবার ফোন করে ডিস্টার্ব করছো কেন, এই কথা বলি। হ্যাঁ, সেই মাকে তুমি বলো, আর সেই মা যখন মারা যায় তুমি কত কি করো। মনে করো সবাই দোয়া করবে, হুজুররা দোয়া করবে। শোনো, এই বাপ মার জন্য সব থেকে মূল্যবান দোয়া হলো তার সন্তানের, তার জন্য ওই যা গুরুত্বপূর্ণ হবে, লোকজন কেন লক্ষ লক্ষ মানুষকে ডেকে যদি দোয়া করো তার মধ্যে কার দোয়া কবুল হবে জানি না, কিন্তু সেই সন্তান যদি দোয়া করে বাপ মার জন্য আল্লাহ কবুল করে নেয় বেশিরভাগ সম্ভাবনা। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন।
মাতা পিতার কত কথা লিখে গেছে কতজন, মাতা পিতার কত কথা লিখে গেছে কতজন, আমায় তোমায় কেমন করে মা বাপ করেছে পালন। শিশু যখন খায় না কিছু মা বাপ থাকে পেরেশান, শিশু যখন খায় না কিছু মা বাপ তখন থাকে পেরেশান। মা বাপকে চোখ দেখায় সে ছেলে যখন হয় জওয়ান, মা বাপকে চোখ দেখায় সে ছেলে যখন হয় জওয়ান। বেঁচে থাকতে মা বাপের মুখে, বেঁচে থাকতে মা বাপের মুখে যারা তুলে দিত না ভাত, বেঁচে থাকতে মা বাপের মুখে যারা তুলে দিত না ভাত, বাপ মা মারা গেলে, বাপ মা মারা গেলে সেই ছেলে পাড়ার লোককে খাওয়ায় দাওয়াত, বাপ মা মারা গেলে সেই ছেলে পাড়ার লোককে খাওয়ায় দাওয়াত। অসুখ হলে ওষুধ কিনে দিতে চাইতো না যে আওলাদ, অসুখ হলে ওষুধ কিনে দিতে চাইতো না যে আওলাদ, বাপ মা মারা গেলে সেই ছেলে লোক দেখানো করে যে দান খায়রাত, বাপ মা মারা গেলে সেই ছেলে লোক দেখানো করে যে দান খায়রাত। ওরে তানবীর কালাম বাপ মার দাম, ওরে হুজাইফা বাপ মার দাম, থাকতে কেন বুঝলি না? তোমার ধন দৌলত আসবে যাবে, মা বাপ গেলে আসবে না। তোমার ধন দৌলত আসবে যাবে, মা বাপ গেলে আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন। তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা।
আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
আল্লাহ পাক এই দুনিয়ায় মা আমিনার ঘরে আমার নবীকে যেদিন পাঠালেন, এই দুনিয়ায় তার আব্বা জানছিলেন না। আর এই সময় সেই সময় আরবের বুকে একটা নিয়ম ছিল, কোন ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে তাকে দাই মারে এসে দুধ পান করানোর জন্য নিয়ে যেত, আবার ওই বড় করে লালন পালন করে দুধ পান করে আবার ফেরত দিত, তার বাপ তার বিনিময় কিছু দিত। আমার নবীকে এই দুনিয়াতে আল্লাহ মা আমিনার ঘরে পাঠালেন, তার আব্বা জানছিলেন না। মা আমিনা বড় চিন্তা করে, আল্লাহ এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা দিয়েছো, কিন্তু এর আব্বা নেই, আমি কেমন করে মানুষ করব। আল্লাহর তরফ থেকে সেদিন মা আমিনার কাছে কি খবর আসে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
ওই পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে শোনো আমিনা বিবি, তখনই এক খবর আসে শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টি কুলের শিরোমণি, সৃষ্টি কুলের শিরোমণি আর নবী কুলের মোল, সৃষ্টি কুলের শিরোমণি আর নবী কুলের মোল, দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
আপনাদের এই গাজীপুরে, এই গাজীপুরে কোন এমন খেজুর গাছ আছে যে খেজুর গাছে খেজুর হয়, খেজুরের মধ্যে দানা হয় না? হয় না। বিনা দানার খেজুর আপনাদের গাজীপুর কেন, আমাদের মেটিয়াবুরুজ কেন, পুরো পশ্চিম বাংলায় খুঁজে খুঁজে এরকম গাছ দেখতে পাবে না যে বিনা দানার খেজুর হয়। আমাদের খেজুরগুলোকে পাতি খেজুর বলা হয়, পাতি খেজুর। কেন? আমাদের যে খেজুরগুলো সিজনেতে খেজুর হয়, এর পাতলা খাবার যে খোলাটা এত পাতলা, মুখের মধ্যে যদি দিই ওই খোলাটা দাঁতের মধ্যে লেগে রয়ে যায়, বাকি হাঁটিটা শুধু এদিক ওদিক ঘোরাঘুরি করে, পাতি খেজুর। কিন্তু আরব দেশে যখন হাজী সাহেবরা হজ থেকে ফেরে দেখবেন আমাদের জন্য জমজমের পানি আর খেজুর আনে, তার মধ্যে অনেক রকম খেজুর থাকে, গোল খেজুর, পাকা খেজুর, কাঁচা খেজুর, শুকনো খেজুর, লম্বা খেজুর, তার মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর। আচ্ছা বলুন, সব খেজুরের মধ্যে যদি দানা হয়, এই বিনা দানার খেজুরটা কিভাবে কবে থেকে হলো? কবে থেকে হলো? আল্লাহ আদম নবীকে ধরনীর বুকে পাঠালেন, তারপরে কত নবী এসেছে, কিন্তু এই দুনিয়ায় সেই নবীদের যুগে হয়েছিল না। আমার নবীর জামানায় একটা আমার নবী মজেজা, এই সেই থেকে এই বিনা দানার খেজুর কাল কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
কেমন একটু বলে নি, নাহলে বোঝাতে পারবো না, কেন একটা বড় ঘটনা একটা কলির মধ্যে সব একদম বুঝিয়ে বলা সম্ভব না। একদিন একটা ইহুদি আমার নবীকে পরীক্ষা করে, যেমন ওই ওই আবু জেহেল পরীক্ষা করত, ওই যে আসমানের চাঁদকে টুকরা করে দেখিয়েছে তাও কলমা পড়িনি, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখিয়েছে তাও কলমা পড়িনি আবু জেহেল। সেই রূপ এক ইহুদি এসে একদিন বলছে, মোহাম্মদ তুমি সত্যিকারের যদি নবী হও, তোমাকে আমি এই খেজুরের দানা একটা কুড়িয়ে এনে তাকে আগুনেতে পুড়িয়ে পুড়িয়ে এই খেজুরের দানাটা আমার নবীর হাতে দিয়ে বলছে, শোনো মোহাম্মদ, তোমাকে আমি একটা পরীক্ষা করব, তুমি সত্যিকারের যদি নবী হও এই খেজুরের দানাটা পুঁতে দেবে আর একটা গাছ বের করে দেখাতে হবে। আমার নবী সে চিন্তা করছে মোহাম্মদ হয়তো ভয়েতে ছুট মারবে না। আমার নবী হাতটা বাড়িয়ে দিয়ে বলছে, শোনো ইহুদি, তুমি আমার হাতে খেজুরের দানাটা দাও, তোমায় একদিন তুমি একটা গাছ শুধু দেখতে চাও, কিন্তু আমি তোমাকে এটা বলতে চাই যে আমার আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছাতে এখানে আমি তোমার সামনে দানা পুঁতে দেবো, তুমি একটা গাছ দেখতে চাও, আমি একদিনেতে একটা গাছ বের করে দেখিয়ে তাকে তার মধ্যে আবার ওই ফল হবে, ফলও কালকে তোমাকে খাওয়াবে ইনশাআল্লাহ। এই কথা শোনার পরে সেই ইহুদি চিন্তা করে কি করে হয়, সেই বিনা দানার খেজুর কি করে হলো, কবে থেকে হলো। লিখছে কবি ছন্দের মাধ্যমে, অতি মূল্যবান কথা লিখছে দেখুন।
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর কি হলো, ভাবে ইহুদি সত্যি যদি ওই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
ইহুদি আমার নবীকে বলেছে, যদি তুমি সত্যিকারের গাছ দেখাতে পারো দানা থেকে, তাহলে আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী বলেছে আমি একদিনে একটা গাছ হবে আর গাছেতে ফল হবে। কিন্তু এই ইহুদি এই কথা শুনে সে চলে গেল, কিন্তু সেই দানাটা আমার নবীজি পুঁতে দিয়েছিল। আর ইহুদি তখন ঘুমিয়ে ঘুম থেকে উঠে চিন্তা করছে, যদি সত্যিকারের মুহাম্মাদের গাছ বেরোয় তাহলে আমাকে কলমা পড়তে হবে, মুসলমান হতে হবে। ইহুদি আস্তে আস্তে সেইখানে গেল যেখানে আমার নবী দানা পুঁতেছিল। দানাটা আস্তে করে চুরি করে তুলে পকেটে ঢুকিয়ে নিয়েছে। সে চিন্তা করছে এইবার মুহাম্মদ কি করে গাছ বের করে দেখায় আমি দেখব। আর আল্লাহ যাকে সম্মান দেয় কারোর বাপের ক্ষমতা নেই তাকে বেইজ্জত করবে। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়। আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
ইহুদির সাথে অনেকজন এসেছে, আর ইহুদিকে আমার নবীজি সেই গাছ থেকে খেজুর পেড়ে দিচ্ছে, দেখাচ্ছে অরিজিনাল কি ডুপ্লিকেট, খেজুর পেড়ে দিচ্ছে, আর সেই ইহুদি খাচ্ছে। খেয়ে খেয়ে আর আর ইহুদি কিছুক্ষণ পরে বলছে, মোহাম্মদ আর তোমাকে জীবনে প্রশ্ন করব না, আর একটা পরীক্ষা প্রশ্ন করব। আবার প্রশ্ন করবে, কি প্রশ্ন? না বলো, আরবের বুকে এত হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সব খেজুরে খেজুর গাছে খেজুর হয়, কিন্তু খেজুরের মধ্যে দানা হয়, কিন্তু তোমার যে খেজুর গাছ হলো খেজুর হলো, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আমার নবী তেষট্টি বছর তিন দিন কারোকে যদি কষ্ট দিইনি, সেদিন ওই ইহুদিকে কষ্ট কি করে দিতে পারে? তারপর কি হয় লিখছে দেখুন,
সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মুহাম্মদ রাসূল, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘরে পাবে না গো যাহার সমতল।